এটা এমন একটা ভাইরাস, হয়তো কোনো ভাইরাস বা জীবাণু যেমন HIV, এটা যদি মানুষের দেহে আক্রমণ করে তাহলে হয়তো সময় নেয়, দীর্ঘ সময় নেয়। ডাক্তারদের মত অনুযায়ী দীর্ঘকাল যাবৎ মানুষ মানব দেহে HIV virus নিয়ে বেঁচে থাকে। কিন্তু শিরক নামক ভাইরাস এতটাই মারাত্মক, কোনো ব্যক্তির মাঝে যখনই ঢুকে যাবে তখনই তার অতীতের সকল আমলগুলোকে নষ্ট করে ফেলবে। কবুল হবে কি না, ভবিষ্যতে কবুল হবে কি না সেটা বড় বিষয় নয়, কিন্তু শিরক নামক ভাইরাস যদি ব্যক্তির মাঝে ঢোকে তাহলে ব্যক্তি শেষ, সমাজে ঢুকলে সমাজ শেষ, আর রাষ্ট্রের মাঝে ঢুকলে রাষ্ট্রও শেষ। তো আমাদের দেশীয়ভাবে যদি বলা যায় তাহলে ব্যক্তি থেকে শুরু করে নিয়ে রাষ্ট্র পর্যায় পর্যন্ত প্রতিটি স্তরে প্রত্যেকটা কণায় কণায় শিরকে ভরপুর, মানে এমনভাবে শিরক গেঁথে গেছে এটাকে বের করাটাই মুশকিল হয়ে পড়েছে। এজন্য এই বিষয়টা একদিনে সমাপনী টানা সম্ভবপর নয়। তো আসলে শিরক সবচাইতে মারাত্মক পাপ। হয়তো প্রশ্ন জাগতে পারে যে শিরক কেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটা ভয়ঙ্কর অপরাধ হয়? এটা আমরা নিজেরাও ভয়ঙ্কর অপরাধী মনে করি। কিভাবে? আমাদের যাদের সন্তান আছে, ধরে নিন কারো হয়তো 5 বছরের একটা সন্তান আছে, এই সন্তানটা আপনার হাত ধরে চলে যাচ্ছে, তো সন্তান আপনার সঙ্গে যাচ্ছে, আপনি বাবা হিসেবে সাথে যাচ্ছেন। পাশেই আরেক ব্যক্তি এসে যদি আপনাকে বলেন যে আপনার সন্তানকে জন্ম দেওয়ার মধ্যে আমারও অংশ আছে, মানে আপনিও যেমন এটাকে জন্ম দিয়েছেন আমিও জন্ম দিয়েছি, তখন তো ব্লাড আপনার মাথায় চড়বে, বাপরে সন্তান জন্ম দিয়েছে, আমি আবার সন্তান জন্ম দেওয়ার ভাগ চাই। যদি স্বাবলম্বী হন তো একটা ঘুষি দিয়ে দাঁত কয়েকটা ফেলে দেবেন। আপনার স্ত্রীর উপর যদি আপনার সন্দেহ থাকে তাহলে সেই দিনে যে স্ত্রীকে তালাক দেবেন। কেন? সন্তান তো আর আপনি বানান নাই, বানাচ্ছেন কি? তৈরি করে না মানুষ। সন্তানের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাধ্যমে দিয়েছেন, আপনি শুধু জন্ম দিয়েছেন তাকে, মানে আপনার একটা শুক্রাণু থেকে আল্লাহ রাব্বুল আলামিন একটা সন্তান বানিয়েছেন। তাই কোনো ব্যক্তি যদি আপনাকে বলে যে ওই সন্তান জন্ম দেওয়ার মধ্যে আমার ভাগ আছে, আমি অংশীদার, তাহলে আপনি তাকে আস্ত রাখবেন না, মানে আপনি এতটাই ঈর্ষাপরায়ণ। কিন্তু যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আপনার সন্তানকে, পৃথিবীর সবগুলো মাখলুকাতকে যিনি সৃষ্টি করেছেন, সেই স্রষ্টার সাথে যদি অন্য কাউকে সমকক্ষ মনে করেন তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিনের কি কষ্ট লাগে না?
যদি মানুষের লাগে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনেরও লাগে। এই জন্য শিরক সবচাইতে মারাত্মক এবং সবচাইতে কঠিন অপরাধ। এই শিরকের অপরাধ যার মধ্যে থাকবে তার কোনো আমলই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যাবে না, তিনি কবুল করবেন না। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করার গুনাহ ক্ষমা করা হয় না, তিনি ক্ষমা করবেন না। ইয়াগফিরু মা দুনা যালিক, শিরক ছাড়া যতগুলো অপরাধ আছে, যতগুলো পাপ আছে, সবগুলো পাপ আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ক্ষমা করতে পারেন, কিন্তু শিরকের পাপ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল নিজেই একবার বলছিলেন, আবু বাকরা থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন যে আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে সবচাইতে মারাত্মক অপরাধ সম্পর্কে বলবো না, সবচাইতে বড় পাপ সম্পর্কে বলবো না? সাহাবায়ে কেরামগণ বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, বলুন না আপনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা, এটা সবচাইতে মারাত্মক অপরাধ। তো সবচাইতে কঠিন অপরাধ আমরা কেউ জেনে করি, কেউ না জেনে করি, কেউ ইসলামের ভেষ ধরে করি, কেউ টুপি মাথায় দিয়ে করি, কেউ টুপি খুলে করি, কেউ উলঙ্গ হয়ে করি, আবার কেউ পোশাক পরিধান করে করি, কেউ জুব্বা পরে করি, কেউ শার্ট পরে করি, কিন্তু আমরা করি। তো আসলে শিরিক শব্দটা কি? আসলে শিরিক বলতে কি বোঝায়? শিরিক শব্দের শাব্দিক অর্থে বিখ্যাত ভাষাবিদ আল্লামা ফাইরুজ আল আবাদী রহিমাহুল্লাহ আল কামুস আল মুহিত নামক গ্রন্থে তিনি উল্লেখ করেছেন যে শিরিক শব্দের শাব্দিক অর্থ হচ্ছে কোনো কাজের অংশীদারি হওয়া, ভাগ বসানো। যেমন ব্যবসায় আমরা দুজন মিলে একটা ব্যবসা করি, দুজনেরই ভাগ থাকে। এখানে যেমন আমরা দুজনই শরিক, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতাতে, তার গুণাবলীতে, তার কর্তৃত্বে অন্য কাউকে তার সমকক্ষ মনে করে মর্যাদা দেওয়াকে শিরক বলে। যেমন শারাকতু বাইনাহুম, আমি তাদের মাঝে অংশীদার স্থাপন করলাম, কিংবা শারাকা বিল মাল, দুজন ব্যক্তি একটি সম্পদের মাঝে অংশীদারিত্ব স্থাপন করলো। তো শিরক শব্দের শাব্দিক অর্থ হচ্ছে অংশীদার মনে করা, মানে আল্লাহর কর্তৃত্বে, আল্লাহর সম্মানে, আল্লাহর মর্যাদায়, আল্লাহর রাজত্বে অন্য কাউকে সমকক্ষ মনে করা, এটাকে শাব্দিক অর্থে শিরক বলা হয়। পারিভাষিক সংজ্ঞায় আল্লামা ইবনু সাদি রহিমাহুল্লাহ বলছেন, তাইসির আল কারিমুর রহমান নামক গ্রন্থের 2 খণ্ডের 499 পৃষ্ঠায় তিনি উল্লেখ করছেন যে হাকিকত শিরকি আইয়াবুদাল মাখলুক কামা ইউবাদুল্লাহ, শিরকের প্রকৃত অর্থ হচ্ছে কোনো মাখলুকের পূজা করা।
কোনো মাখলুকের উপাসনা করা যেমন আল্লাহ রাব্বুল আলামিনের উপাসনা করা হয়। ইউআদ্দাম, কোনো মাখলুককে সম্মান করা যেমন আল্লাহকে সম্মান করা হয়। আও ইউসাররাফ নাওউম মিন খাসাইসিল্লাহ, অথবা আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বিশেষত্বকে কোনো মাখলুকের জন্য বরাদ্দ করে দেওয়া। সেটা তাওহীদ উলুহিয়ার ক্ষেত্রে হতে পারে, রুবুবিয়ার ক্ষেত্রে হতে পারে, আসমা ও সিফাতের ক্ষেত্রে হতে পারে। আরো কিছু কিছু ওলামায়ে কেরামগণ বলছেন যে মা'না শিরকি তাসমিয়াতু শাইই বিগাইরিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, শিরক শব্দের অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সমানে সমানে অন্য কোনো ব্যক্তিকে মনে করা, এটাকে শিরক বলা হয়। তো শিরকের মানুষ ওলামায়ে কেরামগণ বিভিন্ন রকমের সংজ্ঞা আমাদের সামনে উপস্থাপন করেছেন। তো সবগুলো সংজ্ঞার সমন্বয়ে বলি আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ অন্য কাউকে মনে করা। যেমন সালাত একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, কিন্তু এই সালাতটা যদি কোনো ব্যক্তি কোনো মানুষকে খুশি করার জন্য করে থাকে, তাহলে সে ব্যক্তি সালাত আদা করার ক্ষেত্রে শিরিক করল। হজ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, কিন্তু কোনো ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হজ না করে সমাজে তার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এটাকে মজবুত করার জন্য যদি করে, তাহলে সে হজের ক্ষেত্রে শিরিক করল। অনুরূপভাবে কাবাতে না যেয়ে কেউ যদি মাজারে যায় তাহলে সে শিরিক করলো। কাবাতে না যেয়ে কোনো ব্যক্তি যদি কোনো কবরে যায় তাহলে সে ব্যক্তি শিরিক করলো। কাবারে না যেয়ে কোনো আস্তানা বা কোনো খানকা শরীফে যদি যায় তাহলে সে ব্যক্তিও শিরিক করলো। তো এই শিরিকগুলোর ব্যাপারে একটা বিষয় থাকতে পারে যে আসলে শিরিকটা কি মানে সংখ্যায় কি সীমাবদ্ধ নাকি অনেক। হাফিজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে আশ-শিরকু আনওয়াউন কাসীর, শিরক অনেকগুলো প্রকার, অনেকগুলো শ্রেণী রয়েছে শিরকের। লা ইউহসিহা ইল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ ব্যতীত শিরক কত প্রকার পৃথিবীর কেউ গণনা করে সারতে পারবে না। আমরা তো সচরাচর শিরক করি, সচরাচর শিরক করি, সেগুলোকে আবার আমরা বলি প্রতীক, লোগো নাম দিয়ে আমরা প্রতীক হিসাবে মেনে আমরা শিরিক করছি। তো এগুলো আমরা বিভিন্নভাবে বিভিন্ন স্থানকাল পাত্র ভেদে আমরা শিরক করি, কিন্তু আমরা বুঝি না যে শিরক। যেমন একজন ব্যক্তিকে সম্মান করে বাড়িতে টানিয়ে রাখলাম, ব্যক্তিটা মারা গেছে, তো মরা মানুষের ছবি বাসায় টানিয়ে রাখলাম, মালার গলা দিয়ে দিলাম, তার গলাতে আমি মালা দিয়ে তাকে সম্মান করলাম। কেন করলাম? বলে এটা সম্মানের প্রতীক। কিন্তু আচ্ছা বলুন তো, লজিক্যালি সিদ্ধান্ত কি বলে? জীবিত জিনিসের প্রতীক হয়, মৃত বস্তুর কোনো প্রতীক হয় না। কিভাবে? বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল 1971 সালে, আচ্ছা বলুন তো 1969 সালে বাংলাদেশের পতাকার রং কেমন ছিল? কি বাংলাদেশের কি কোনো লোগো ছিল? ছিল না। তাহলে বাংলাদেশের পতাকাও ছিল না, বাংলাদেশের লোগোও ছিল না। বাংলাদেশ জন্মের পরে পতাকা হলো, লোগো হলো, তাহলে বোঝা যায় একটা অস্তিত্বমান জিনিসের প্রতীক হয়।
ব্রিটিশ আমলে বাংলাদেশের পতাকা ছিল না, পাকিস্তানেরও পতাকা ছিল না, ভারতেরও ছিল না। স্বাধীন হওয়ার পরে, আজাদী আন্দোলনের পরে এগুলো হয়। তো জীবিত মানুষের প্রতীক হতে পারে, জীবিত বস্তুর প্রতীক হতে পারে, বিদ্যমান বস্তুর প্রতীক হতে পারে, যে বস্তুটা নেই সেটার প্রতীক হয় কি করে? তো আজ থেকে 20 বছর 40 বছর আগে একজন ব্যক্তি মারা গেছে, সেই ব্যক্তির ছবিটা নিয়ে বলছেন আপনি প্রতীককে সম্মান করছেন, মাথা কি ঠিক আছে? মাথা কি ঠিক আছে? আর আমরা বলি যে আমরা আধুনিক, লজিক্যালি চিন্তা করি, আমরা আধুনিক বাস্তবতাকে বিশ্বাস করি, অথচ 40 বছরের একজন ব্যক্তিকে সম্মান করে আপনি বাড়িতে টানিয়ে রাখছেন, কেন রাখলেন? যা হোক, শিরকের বিষয়ে বিস্তারিত আলোচনার পূর্বে একটা বিষয় জানা জরুরি, সেটি হচ্ছে শিরক আমাদের ব্যক্তি জীবন থেকে নিয়ে সমাজ তথা রাষ্ট্র পর্যন্ত কি কি ক্ষতি সাধন করে আমাদের জন্য, এর অপকারিতা কি আছে, এর ধ্বংসাত্মক রূপগুলো কি আছে। প্রথম ধাপে যদি বলা হয় যে আশ-শিরকু আ'যামুজ জুলম, শিরক হচ্ছে সবচাইতে মারাত্মক অত্যাচার, সবচাইতে মারাত্মক জুলুম, সবচাইতে মারাত্মক অত্যাচার। কিভাবে? লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে ওয়াইদ ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে উপদেশ ছলে বললেন যে হে আমার বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরক সবচাইতে বড় অত্যাচার, সবচাইতে বড় জুলুম। জুলুম কি? শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ মাজমুউল ফাতাওয়ায় উল্লেখ করেছেন যে আয-যুলমু হুয়া ওয়াজউশ শাই বিগাইরি মাওদাইহি, অর্থাৎ কোনো বস্তুকে তার নিজ জায়গাতে না রেখে অন্য জায়গায় রেখে দেওয়াকে বলা হয় জুলুম। যেমন মনে করেন নারী ঘরের সৌন্দর্য, সেই নারীকে যদি আপনি বাজারে পাঠিয়ে দিয়ে আপনি যদি বাড়িতে থাকেন, এটাও জুলুম। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত, শাইখুল ইসলাম বলছেন মান আব্বাদা বিগাইরিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত করলো সে ব্যক্তিও জুলুম করলো, কারণ ইবাদতটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, কিন্তু আল্লাহর ইবাদত আল্লাহকে না দিয়ে অন্যকে দিয়ে দিল, এটাই জুলুম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে লাম্মা নাযালাত হাযিহিল আয়া আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিহিম, যে যারা ঈমান আনয়ন করেছে এবং যারা জুলুমের সাথে তাদের ঈমানের সংমিশ্রণ ঘটায় নাই, এই আয়াতে কারিমাটা শাক্কা আলা যালিকা আলা আসহাবি রাসূলিল্লাহ, শাক্কা যালিকা আলা আসহাবি রাসূলিল্লাহ, এই আয়াতে কারিমা জুলুম কি, ঈমানের সাথে জুলুমের সংমিশ্রণ এটা কি? সাহাবা ইকরামদের উপরে জটিল হয়ে গেল, কঠিন মনে হলো। সাহাবা ইকরামগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আইয়ুনা লাম ইয়াজলিম নাফসা, কোন ব্যক্তি আছে যে ব্যক্তি নিজের উপরে অত্যাচার করে না? কিভাবে? একজন মানুষ সারা রাত ঘুমাতে হবে, সে রাত জেগে তাহাজ্জুদের সালাত আদা করছে, তাহলে দেহের উপর কি জুলুম করা হয় নাই?
একজন মানুষ খাবার খেতে পারবে, কিন্তু অল্প খাবার খেয়ে পেটকে কষ্ট দিচ্ছে, তো এটা কি তার উপরে জুলুম নয়? লম্বা সফর করছে বাহন ছাড়া, বাহন নেই, হেঁটে সফর করছে, তো এটা কি নিজের উপরে জুলুম নয়? সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুনা লাম ইয়াজলিম নাফসা, কোন ব্যক্তি আছে সে যে নিজের উপরে জুলুম করে না, নিজের উপরে অত্যাচার করে না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাইসা কাযালিক, আরে যেরকম ভেবেছো সেরকম নয়। এখানে জুলুম দ্বারা উদ্দেশ্য হচ্ছে মা ক্বালা লুকমানুল ইবনিহি, লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে যে জুলুমের কথা বলছেন সেটাই, অর্থাৎ জুলুমের অর্থই হচ্ছে শিরক। সুতরাং সবচাইতে বড় অত্যাচার জুলুম যদি কোথাও, মানে শিরক যদি কোথাও থাকে, কোনো দেশে যদি থাকে, সেই দেশে অত্যাচারী শাসক নির্ণয় করার জন্য মাথার ঘাম ঝরাতে হবে না। শুধু শিরক আছে কিনা এটি যদি জানেন, তাহলে আল্লাহর কসম করে বলছি, সেই দেশের রাষ্ট্রনায়ক থেকে শুরু করে নিয়ে সর্বনিম্ন পর্যায়ের ব্যক্তি পর্যন্ত কেউ জালিমের বাইরে নেই, সকলেই জুলুম করে যদি শিরক থাকে সেই সময়। এটা হচ্ছে প্রথম ধাপ, সবচেয়ে বড় অত্যাচার। এরপরে শিরক বিন আকবরিল কাবাইর, শিরক হচ্ছে সবচাইতে বড় পাপ, সবচাইতে বড় গুনাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুদ দানবি আ'যাম, কোন পাপটা সবচাইতে বড়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতাদুল্লাহ নিদ্দান, আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার স্থাপন করা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, এটাই সবচাইতে বড় পাপ। অন্য জায়গাতে আসছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক বিদুইন সাহাবী এসে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মাল কাবাইর, কাবীরা গুনাহ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরল জবাব দিলেন, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতার অবাধ্য হয়ে যাওয়া, ওয়াল ইয়ামিনুল গুমুস, মিথ্যা সাক্ষী। আরে ভাই, মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা কথা বলা, চুগলখড়ি করা, এই সবগুলো পরের ব্যাপার। বড় অপরাধ যদি থাকে তাহলে ছোট অপরাধ থাকবেই। কারণ কোনো মা যদি যায়, মানে একটা মুরগি যদি থাকে আর মুরগির সাথে যদি 20 থেকে 30টি বাচ্চা থাকে, তাহলে মুরগি যেই দিকে যাবে বাচ্চাগুলো কি উল্টো দিকে যাবে না তার সাথেই যাবে? তো শিরক হচ্ছে মূল অপরাধ, মূল পাপ, মূল অত্যাচার। এটা যদি কোনো সমাজে থাকে তাহলে সকল অপরাধ, সকল ধরনের পাপ সেই সমাজে থাকার কথা। না হলে সকল পাপ যদি সমাজে না থাকে তাহলে শিরকেরও অমর্যাদা হবে। শিরক নিজে বলছে আমি যেখানে থাকবো সবগুলো অপরাধকে নিয়েই থাকবো। আরেকটি অপকারিতা, আরেকটি ভয়ঙ্কর, যেটা আমাদের সমাজের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর, সেটি হচ্ছে আশ-শিরকু ইহবিতুল আমাল, মানে শিরিককারী ব্যক্তি, কোনো ব্যক্তি যদি শিরিক করে তার আমলগুলো নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাউ আশরাকু লাহাবিতা আনহুম আমালুহুম মা কানু ইয়ামালুন, তারা যদি শিরিক করে তাহলে তাদের আমলগুলোকে ধ্বংস করে ফেলা হবে।
অন্য বর্ণনায় আসছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে মুহাম্মদ, আমি আপনার কাছে আপনার পূর্ববর্তী নবীদের কাছে ওহী নাজিল করেছি, লাইন আশরাকতা, যদি আপনি শরীক করেন মানে শিরিক করেন, আমার সঙ্গে অংশীদার স্থাপন করেন, তাহলে লায়াহবাতান্না আমালুক, আপনার আমলও নষ্ট হয়ে যাবে। মুহাম্মদ রাসূলুল্লাহ যদি শিরিক করেন তো মুহাম্মাদের আমল নষ্ট করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। আর আমরা কোথায় থাকলাম, যার পাপকে আল্লাহ রাব্বুল আলামিন আগেই ক্ষমা করে দিয়েছেন, মানে পাপ হওয়ার আগেই তিনি ক্ষমাযোগ্য, পাপ হওয়ার আগেই তিনি মাপ পেয়েছেন, তিনিও যদি শরীক করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলটাও নষ্ট করে দেবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইজতানিবু আস-সাবআল মুবিকাত, সাতটি ধ্বংসাত্মক বস্তু থেকে তোমরা বাঁচো। এক, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা। তো সারা জীবন যদি আমরা সৎ আমল করে, যদি আমরা মাথার উপর কেন পাহাড় পরিমাণ সৎ আমল করি, কিন্তু সেই আমলটা যদি শিরক মিশ্রিত হয় অথবা আমার মধ্যে যদি শিরক থাকে, তাহলে এই আমলটা কোনো কি কাজে আসবে? এজন্য আগে আমাদেরকে শিরিক থেকে দূরে সরে যেতে হবে, শিরিক বর্জন করতে হবে। এমনকি মুশরিক ব্যক্তিরা জাহান্নামে চিরস্থায়ী থাকবে, খালিদান মুখাল্লাদান, সর্বদা সবসময়ের জন্য জাহান্নামে। আল্লাহ রাসূল বলছেন যে মান মাতা অহুয়া ইয়াদউ মিন দুনিল্লাহি নিদ্দান, যে ব্যক্তি মারা গেল আর সে আল্লাহ ব্যতীত অন্যকে আল্লাহর সমকক্ষ হিসেবে আহ্বান করল, দাখালান নার, সে ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। আর যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক না করে মারা গেল সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। দুটো পুরস্কার, শিরিক করলে জান্নাতে। এখানে হাদিসে কিন্তু বলা হয় নাই, কোথাও বলা হয় নাই যে ব্যক্তি নির্লসভাবে আমল করে যাবে সে ব্যক্তি জান্নাতে যাবে, আর যে আমল করবে না সে জাহান্নামে যাবে, এমন সরাসরি এরকম কোনো হাদিস নেই। তাহলে শিরিক যে মারাত্মক অপরাধ, শিরিক যে সকল পাপের মূল, এটা আমাদের মাথায় রেখে শিরিক থেকে বেরিয়ে আসতে হবে। এবং এই শিরিকের বিস্তার আমাদের মাঝে প্রত্যেকটা স্তরে স্তরে প্রবেশ করেছে।